নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেটা আপনাদের কিন্তু অনেকটা কাজে আসতে পারে এবং সংসারে কিছুটা হলেও ফালতু খরচা থেকে কিছুটা টাকা পয়সা ঠিকই সাশ্রয় করতে পারবেন। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে একটা রুমাল নিয়ে নিয়েছি। এবার এই রুমালের মধ্যে দিয়ে দেবো কিছুটা ভিম লিকুইড। এবার আমি ভিম লিকুইড দিয়ে এটা কি কাজ করব চলেন দেখিয়ে দিই। দেখবেন অনেক সময় বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদের কারুকার্যগুলো দেওয়ালের মধ্যে সবসময় আঁকাতে থাকে। তো এই যে ওরা ক্রেয়ন দিয়ে যে আঁকায় দেওয়ালের মধ্যে, দেখতে বড্ড বাজে লাগে, এতটা খারাপ লাগে সেটা না আমরা যদি প্লেন জল দিয়ে কোনো কাপড় দিয়ে মুছি সেক্ষেত্রে উঠতে চায় না। কোলগেট দিয়ে কিন্তু অবশ্যই ওঠে, কোলগেট অথবা থিনার দিয়ে উঠে যায়। তো এটা কিন্তু আর একটা পদ্ধতি, এরম ভিম লিকুইড দিয়ে দেওয়ালে যদি এইভাবে একটা যে কোনো কাপড়ের মাধ্যমে মুছে নেন তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এমনকি আমাদের যে টাইলসের উপরেও যদি বাচ্চারা তাদের কারুকার্য দেখাতে থাকে তো সেক্ষেত্রে সেই জায়গাটাও কিন্তু খুবই সামান্য সময়ের মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন ভিম লিকুইড দিয়ে হালকা হাতে একটু ডলার দিলেই উঠে গেল। ওদের যে সমস্ত আঁকাজোকা দেওয়ালের মধ্যে থাকে সেটা নিয়ে কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। শুধুমাত্র ভিম লিকুইড দিয়ে এভাবে একটু কাপড় দিয়ে মুছে নেবেন তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে কিছুটা আটা নিয়ে নিয়েছি। আমরা দেখবেন অনেকের বাড়িতে প্রতিদিন রুটি খাওয়া হয়। এবার আমরা যারা আটাগুলোকে মাখাই না তাদের অনেকটা প্রবলেমের মধ্যে পড়তে হয়। সেই প্রবলেমটা কি, এই যে চুড়িটা। তো আমরা যখন এইভাবে আটাটাকে মাখাই চুড়িটাকে বারবার করে উপরে তুলে দিই, আবার মাখাতে গেলে সেই বারবার করে কিন্তু চুড়িগুলোকে, চুড়ি শাখা যেটাই পরা থাকে সেটা নিচের দিকে চলে আসে। নিচের দিকে চলে আসলে কি হয়, আটা যখন মাখাই তো আটাটাই চুড়ির মধ্যে লেগে যায়, আমাদের কিন্তু অনেকটা প্রবলেমের মধ্যেই পড়তে হয়। দেখবেন বারবার করে কিন্তু সেই চুড়িটাকে টেনে তুলতে হয়। তো বন্ধুরা, এই সমস্যার মধ্যেই যদি না পড়তে হয় তার জন্য কিন্তু আজকের এই ছোট্ট একটা টিপস আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কিন্তু অনেকটা এই সমস্যা থেকে রেহাই পেয়ে যাবেন। কি করতে হবে, যখনই আমরা আটা মাখবো এরকম বড় একটা রাবার ব্যান্ড নিয়ে নেব। এভাবে এই যে ফুল রাবার ব্যান্ডটা নিয়ে এইভাবে ঠিক চুড়িটাকে উপরের দিকে তুলে দেব, তুলে তার মাথার দিকে এইভাবে যদি আমরা এই রাবারটাকে রেখে দিই তাহলে দেখবেন সেই চুড়িগুলো নিচের দিকে নেমে আসবে না, এইভাবে উপরেই একটা জায়গার মধ্যে থেকে যাবে। আমরা খুব সহজে কিন্তু আটা এইভাবে মাখিয়ে নিতে পারবো। দেখবেন আটাটাকে মাখানোর সময় কিন্তু খুব শক্ত হাতে এইভাবে মাখতে হয়, তখন রুটি বারবার করে নিচে পড়ে গেলে অনেকটা প্রবলেমের মধ্যে পড়তে হয়। তাই এই উপায়টা যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনাদের ওই প্রবলেমের মধ্যেই পড়তে হবে না। তো বন্ধুরা, আশা করছি আটা মাখানোর এই ছোট্ট টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে যে সমস্ত ডেয়ারি প্রোডাক্টগুলো থাকে যেমন আমুল দুধ, পনির, দই, এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা যখনই বাজার থেকে আনি, আনার পর ডাইরেক্ট ফ্রিজে রেখে দিই, কিন্তু সে ফ্রিজে রাখা একদম উচিত নয়। এইগুলোকে প্রথমে যেটা করতে হবে, আমাদের জল দিয়ে এটাকে ওয়াশ করতে হবে। তার কারণ কি, বিভিন্ন লোকজনের হাতের মারফত এই ধরনের প্যাকেটগুলো আমাদের কাছে পৌঁছায়, তো এর মধ্যে কিন্তু জীবাণুর ভাণ্ডার থাকে। তো সেই জীবাণুর ভাণ্ডার অবস্থায় যদি ফ্রিজের মধ্যে রাখি, ফ্রিজের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু জীবাণু এসে যাবে। যেহেতু দুধ বাচ্চাদের খাওয়াতে হয়, তাই সেই জিনিসটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে খাওয়ালে তবে কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেকটা উপকারী। তো আমরা কি করব, এই প্যাকেটগুলো যখনই আনবো, পনির, দুধ, দই আনার পর এইভাবে একটু ভালো করে জলে ধুয়ে নেব। ধোয়ার পর তারপরই কিন্তু এটাকে ফ্রিজে তুলবো, আর সেটা না হলে দুধটা যদি জাল দিতে হয় তখনই ধোয়ার পরই প্যাকেটটা জাল দেবো। এইভাবে যদি আমরা কাজগুলো করতে পারি, আমাদের স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে, কোনো সমস্যা হবে না। বাচ্চা হোক বড় হোক, দেখবেন জীবাণুর অ্যাটাক ভীষণই খারাপ, শরীর খারাপ হয়ে পড়ে, সর্দি কাশি নানান ধরনের সমস্যার মধ্যে পড়তে হয়। তো সেই সমস্ত এখন যেহেতু বর্ষার সিজন, এখন কিন্তু প্রচুর পরিমাণে মানুষের শরীরটা খারাপ হচ্ছে। তাই এই যদি আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি, দেখবেন আমাদের সে সমস্ত শরীরটা খারাপ সবসময় করবে না। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কিছুটা চিরুনি, মানে দুটো চিরুনি নিয়ে নিয়েছি। খুবই অপরিষ্কার চিরুনি, আমি কিন্তু পরিষ্কার করে দেখিয়ে দেবো। যেহেতু আমরা মাথার মধ্যে তেল দিই, সেই তেল আবার অনেক সময় চুলের মধ্যে নোংরা পড়ে, সেই নোংরা তেল চিট নোংরা পড়ে পড়ে চিরুনির মধ্যে কিন্তু খুব শক্ত একটা নোংরা পড়ে যায়। সেই নোংরা আমরা যদি প্লেন জলে ধুতে যাই তাহলে কিন্তু ওঠে না। জল সাবান দিয়ে যতই ডলাডলি করি সে তেল চিট কিন্তু চিরুনির মধ্যে আটকে থাকে। তো এখানে অল্প অল্প আছে, আর এই চিরুনিটার মধ্যে, সাদা চিরুনিটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা আছে। তো আমি এই দুটোকেই পরিষ্কার করে দেখিয়ে দেবো কতটা পরিষ্কার হয় আর কিভাবে পরিষ্কার করতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি এখানে পাউডার। তো বন্ধুরা, শুধুমাত্র পাউডার দিলেই কিন্তু যে কাজটা হবে এমনটি নয়, আমি তার জন্য এর মধ্যে আরও কিছু উপকরণ মেশাবো, সেটা কি চলেন দেখিয়ে দিই। আমি প্রথমে দুটো চিরুনির মধ্যে বেশ ভালোভাবে পাউডার ছিটিয়ে নিলাম। এবার এই যে পাউডার দিয়ে নিলাম, অনেকের দেখবেন শুধু পাউডার ছিটিয়েই চিরুনিটাকে পরিষ্কার করছে, সেটা আশা করছি সেটা খুব একটা ভালো পরিষ্কার হয় না। তাই শুধু পাউডার দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ। লবণ কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী। আর এই জেদি যে দাগগুলো এই চিরুনির মধ্যে আটকে আছে, তেল চিট যে নোংরাগুলো, সেগুলোকে কিন্তু নরম করতে সাহায্য করবে। এবার এই লবণ আর পাউডার দিয়ে এইভাবে ব্রাশ দিয়ে আমরা যদি চিরুনির মধ্যে এইভাবে ঘষতে পারি, তাহলে দেখবেন চিরুনির মধ্যে যে নোংরা জেদি তেলচিট দাগগুলো আছে, যেগুলো প্লেন জলে ধুলেও উঠছে না, সার্ফ সাবান দিলেও উঠছে না, সে সমস্ত জিনিস কিন্তু এইভাবে শুকনো পরিষ্কার করলেই, জল সাবান ছাড়া পরিষ্কার করলেই কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। দুটো পাশেই আমি এইভাবে ঘষে ঘষে নেব। এবার তো দেখাবো আমি একেবারে লাস্টে এই যে পাউডার আর লবণটার অবস্থাটা কি হয়েছে, কতটা নোংরা হয়েছে। তো বন্ধুরা, এইভাবে আমি পরিষ্কার করে নিলে দেখবেন আমাদের চিরুনিটার মধ্যে কোনো নোংরা আর থাকছে না। আর এবার এই যে হোয়াইট কালারের যে চিরুনিটা আছে এটার অবস্থা কিন্তু ভীষণ খারাপ। আমি এই ভিডিওটা করার জন্য বেশ কিছুদিন আমাদের বেডের নিচে রেখে দিয়েছিলাম, তার ফলে প্রচুর নোংরা পড়ে গেছে, ধুলো ময়লা পড়ে এতটা নোংরা আটকে গেছে, জেদি দাগ হয়ে গেছে, কোনোভাবেই উঠতে চাচ্ছে না। তাই আমরা যদি এইভাবে একটু ঘষে নিতে পারি তাহলে কিন্তু খুব সহজে চিরুনিটা পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু দেখিয়ে দেবো এইভাবে ঘষার ফলে এর মধ্যে সমস্ত নোংরা উঠে গেছে। উঠে যাওয়ার পর চিরুনিটা কিন্তু এইভাবে পাউডার দিয়ে বারবার একটু পাউডার দেবেন, মানে অল্প অল্প করে পাউডার দেবেন আর এইভাবে একটু ঘষে নেবেন, তাহলেই কিন্তু দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার কিন্তু অলরেডি হয়ে গেছে। আর নিচে এই যে পাউডার আর লবণের যে মিশ্রণটা সেটার কালারটা দেখলেই বুঝতে পারবেন চিরুনির মধ্যে কতটা নোংরা ছিল। তো দেখতেই পারছেন বন্ধুরা, চিরুনিটা কিন্তু আমার একেবারে পরিষ্কার হয়ে গেছে জল সার্ফ সাবান ছাড়াই। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি নিচে যে পাউডারটার কালার, পাউডারটা কিন্তু একেবারে কালো হয়ে গেছে। তো এই হোয়াইট কালারের যে পাউডারটা এরকম কালার কেন? কারণ চিরুনির মধ্যে যে নোংরাগুলো ছিল সমস্তটা কিন্তু লবণ আর পাউডারের মিশ্রণের ফলে বেরিয়ে এসছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে নিয়ে নিয়েছি একটা সাসপেন, তার মধ্যে জল নিয়ে নিয়েছি, গ্যাস ওভেনটা ধরিয়ে দিয়েছি, গ্যাস ওভেনের উপর সাসপেনটা আমি বসিয়ে দিয়েছি। এবার এর জলটা যখনই ফুটে উঠবে এর মধ্যে আমি দিয়ে দেবো চা। তো বন্ধুরা হ্যাঁ, এটাকে কিন্তু চা খাওয়ার জন্য চা তৈরি করছি না আমি। এবার এই যে চাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জলের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করবে। এবার এই যে চাটা বেশ ভালো করে যখন ফুটে যাবে, ফুটে যাওয়ার পর এর মধ্যে একে একে কিছু উপকরণ আমি মেশাবো। সেই উপকরণগুলো কি? তার মধ্যে হলো এক নম্বর পাউডার। তো বন্ধুরা পাউডারটা দেবো, পাউডার দিলে কি হয়, একটা খুব সুন্দর একটা সুগন্ধ আসে। এবার এর এই যে সলিউশনটা আমি তৈরি করছি, এটা যে কাজের জন্য আমি তৈরি করছি সেটা দেখবেন খুব সুগন্ধের প্রয়োজন আছে। কেন? এর মধ্যে আমি চামচের সাহায্যে পাউডারটাকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে এটাকে কিন্তু নামিয়ে নেব। নামিয়ে এর মধ্যে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। সেই উপকরণটা কি বন্ধুরা দেখতে পাচ্ছেন, চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি, এর কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এবার লেবু। তো এরকম হাফ লেবু কাটা ছিল, এর থেকে কিছুটা রস আমি বের করে দিচ্ছি। এটা বের করলে কি হবে দেখবেন, এই যে সলিউশনটা তৈরি হলো এটা কিন্তু আমাদের প্রতিদিনের কাজে ভীষণই উপকারী। আর এটা আমরা কিন্তু পাঁচ সাত দিনের জন্য এই সলিউশনটা তৈরি করে রাখতে পারবো যতটা আমি বানিয়েছি। এবার এটা ঠান্ডা করতে হবে, ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু চলে এসেছি। আসার পর এখানে আমি এটা সেকে নিচ্ছি। সেকেই যতটা সলিউশন তৈরি হয়েছে এটা দুটোভাবে আমি ব্যবহার করব।
কিছুটা পরিমাণ সলিউশন আমি স্প্রে বোতলের মধ্যে দিয়ে দেব আর কিছুটা পরিমাণ সলিউশন এই বাটির মধ্যেই রেখে দেব। এবার আমি বোতলের মধ্যে ভরে নিচ্ছি। বন্ধুরা, বোতলের মধ্যে ভরে নেওয়ার পর এটাকে কি কাজে লাগবো দেখবেন, এখন যেহেতু বর্ষার সিজন, ঘরের দেওয়ালে চারিদিকে আমাদের এমনকি পর্দার প্রচুর পরিমাণে গন্ধ আসতে শুরু করে, একটা ভিজে ভিজে ভাব থাকে। তো ঘরের ভেতরে বাইরে দেওয়ালে এরকম যদি একটা বাজে গন্ধ আসতে শুরু করে তখন কিন্তু আমাদের অনেকটাই প্রবলেমের মধ্যে পড়তে হয়। তাই এইভাবে পর্দার মধ্যে করে জানলা দরজার যে সমস্ত পর্দা আছে প্রত্যেকটা জায়গায় একটু যদি স্প্রে করে দিতে পারি তাহলে বন্ধুরা দেখবেন এই ঘর থেকে একটা যে ভ্যাপসা গন্ধ আসে সেই গন্ধটাই আর আসবে না। বর্ষার দিনে বিশেষ করে গন্ধটা বেশি আসে। এমনকি দেওয়ালের মধ্যেও একটু স্প্রে করে দেবো, তাহলে ওই যে ভিজে ভিজে ভাবটার জন্য একটা বাজে গন্ধ আসছে সেই গন্ধটাই আর আসবে না। এবার আমরা যে সলিউশনটা রেখে দিয়েছিলাম সেই সলিউশনটাকেও দেখিয়ে দেবো এবার কি কাজে করব। দেখবেন আমাদের এই বর্ষার দিনে ঘরের ভেতরে বাইরে প্রচুর পরিমাণে বিষাক্ত পোকামাকড়দের উপদ্রব কিন্তু দেখা যায়। সেই বিষাক্ত পোকামাকড় ঘরের মধ্যে যে একটা গন্ধ, মেঝের মধ্যে গন্ধ, সে সমস্ত গন্ধ পোকামাকড় কিছুই আসবে না। ঘর মোছা জলের মধ্যে সলিউশনটা কিছুটা করে আমি মিশিয়ে দেবো। মিশিয়ে এইবার আমরা কিন্তু আমাদের ফ্লোরটাকে খুব ভালো করে মুছে নেব। মুছে নিলে বিষাক্ত পোকামাকড় তো আসবেই না এর গন্ধে, আর এবং আমাদের নিচে যে আমাদের মেঝেটা পরিষ্কার করছি সেটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে, জীবাণুমুক্ত হচ্ছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওয়ে তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।